শবে বরাত একটা ফজিলতের রাত, এটা হাদিসের মধ্যে আছে। শবে বরাতে আমরা ইস্তিগফার করতে পারি এবং অন্য যে কোনো রকম নফল ইবাদত, নামাজ, তেলাওয়াত, জিকির আজকার, এই তাসবিহ, এই তারপরে ইস্তিগফার, দরুদ শরীফ, এগুলো আমরা যে কোনো কিছু আমরা করতে পারি। বিশেষ কোনো কিছু করার কথা হাদিসের মধ্যে বলা নাই। বেদাত যেমন এক প্রান্তিকতা, যেই ফজিলত এখানে নাই জোর করে সে ফজিলত ঢুকায় দেওয়া, যে যে আমলের কথা নাই নিজে থেকে সে আমল জুড়ে দেওয়া, তো এটা যেমন বেদাত এবং একটা প্রান্তিকতা, একটা বাড়াবাড়ি, ঠিক একইভাবে একটা ছাড়া ছাড়ি আছে, আরেকটা প্রান্তিকতা আছে, সেটা হলো সবকিছু অস্বীকার করে দেওয়া, আরে এগুলো কিছু নাই, শবে বরাত বলতে কিছু নাই। শুনেছেন এই কথা? আমাদের সমাজে খুব চালু আছে এখন। মজার বিষয় হলো শেখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তাআলা বর্তমান সময়ে যে যে আহলে হাদিস হয়ে যাওয়া, মাযহাব না মানা, এই যে প্রবণতা, এই প্রবণতাটা উনি যতটা এটাকে প্রাতিষ্ঠানিকতা দিয়ে গেছেন, যতটা এটাকে শক্তি জুগিয়ে গেছেন, অনেক বেশি পরিমাণে এটা করেছেন। তো এখন ওনার যে কিতাব সিলসিলাতুল আহাদিস সহিহা, এই কিতাবের মধ্যে উনি সহিহ ইবনে হিব্বানের মধ্যে শবে বরাত কেন্দ্রিক যে হাদিসটা এসেছে, এই আল্লাহ তাআলা এই রাতে তার সৃষ্টির দিকে দৃষ্টি দেন, ইয়াত্তালি আল্লাহু আলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লি জামি'i খালকিহি, এরপর আল্লাহ তাআলা তার সকল সৃষ্টিকে, মানে সকল মানুষকে ক্ষমা করে দেন, ইল্লা লি মুশরিকিন আও লি মুশাহিন, তবে মুশরিককে ক্ষমা করেন না এবং মুশাহিন যে বিদ্বেষ পোষণকারী তাকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এই হাদিস সহিহ ইবনে হিব্বানের মধ্যে আছে। তো আরো অনেক হাদিসের অনেক জায়গায় আছে। তো শেখ আলবানী বলেছেন এই হাদিস এনে যে এই হাদিসের আরো অনেক তরিক, অনেকভাবে অনেক সনদি হাদিসটা আরো বর্ণিত আছে এবং এই হাদিসটা সহিহ, যে একটা হাদিস সহিহ হওয়ার জন্য এর চেয়ে কম সূত্রে বর্ণিত হইলেও হাদিস সহিহ হয়ে যায়। তো এই হাদিসটা সহিহ। তো শেখ নাসিরুদ্দিন আলবানী যে হাদিসকে, যে শবে বরাতের হাদিসকে সহিহ বলেছেন, আর আমাদের এই কি বলে আহলে হাদিস ভাইরা এখানে এসে আর আলবানীকে মানছেন না। এখানে এসে উনি সহিহ বলার পরেও সোজা বলে দেন যে শবে বরাতের ক্ষেত্রে কি নাই, সহিহ হাদিস নাই। তো উনি স্পষ্ট বলেছেন যে শবে বরাতের হাদিস সহিহ। তো যাই হোক, তাই এটা আরেকটা প্রান্তিকতা, যে ফজিলতকে অস্বীকার করা, যে ফজিলত আমরা হাদিসের মধ্যে পাই, যে আমলের কথা হাদিসের মধ্যে পাই, সেগুলোকে অস্বীকার করে, এটা আরেক প্রবণতা। তো সুন্নাহ সম্মত মানে কর্মপন্থা হলো যে এই দুই প্রান্তিকতা থেকে সরিয়ে এসে যতটুকু আমরা হাদিসে পাবো অতটুকু মানবো, যতটুকু আমরা নবী সাহাবী তাবেঈদের জীবনের মধ্যে পাবো অতটুকু আমরা মানবো, যেটাকে আমরা পাবো না, যেটাকে আমরা দেখবো যে পরবর্তীকালে সেটাকে জোড়া দেওয়া হয় ইসলামের সাথে, সেটাকে আমরা প্রত্যাখ্যান করব।
তো শবে বরাতের এর মধ্যে তো কথা বলা হয়ে গেছে, আপনারা এর আগে শুনেছেন, পড়েছেন, নানা জায়গায় এই বিষয়টা তো আলোচিত বিষয় যে শবে বরাতের ফজিলত একটা প্রমাণিত বিষয়। এক হাদিসে, যে হাদিসে বললাম, এই হাদিসের মধ্যে আছে যে আল্লাহ তাআলা এই মুশরিক এবং মুশাহিন বা বিদ্বেষ পোষণকারী ছাড়া সকলকেই আম ক্ষমা ঘোষণা করে, সকলকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। তো এখানে আবার কথা হইতে পারে, তাহলে যদি কেউ অন্য কারো হক নষ্ট করে সেটাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন না, সেটার কথা এখানে বলা হয় নাই। এখানে নামাজ যদি কেউ এই নামাজ কাজা করেছে, সে দশ বছর নামাজ পড়েনি এই নামাজ ফরজ হওয়ার পরে, তো এখন শবে বরাতের এই মাফের মধ্যে কি এগুলো ঢুকে যাবে না? এগুলো ঢুকবে না। স্বাভাবিকভাবে যে মাফ করার তো আমরা তো অনেক কিছুতেই বলি যে ওযু করার সময় গুনাহ ঝরে পড়ে, এক নামাজ থেকে আরেক নামাজে মাঝের সময় গুনাহের কাফফারা হয়ে যায়, এগুলো যেরকম গুনাহ সগীরা গুনাহ মাফ হয়, ওখানে সগীরা গুনাহ মাফ হবে। তো বাকি এটা একটা ক্ষমার রাত, এটা হলো একটা গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটা হাদিস আছে, এই হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খুব লম্বা নামাজ পড়ছিলেন এবং সিজদায় অনেকক্ষণ তিনি ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখে একটু ভয় পেয়ে গেছেন যে এটা আল্লাহ রাসূল আবার মারা গেলেন কিনা, তাই পায়ের আঙ্গুল ধরে নাড়া দিয়েছেন সিজদার মধ্যে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে উঠেছেন, নামাজ শেষ করেছেন, এরপরে বলেছেন, আয়েশা তুমি কি মনে করেছো আমি তোমার হক নষ্ট করবো? পরে বলছেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি আশঙ্কা করেছি আপনি মারা গেলেন কিনা। পরে বলছেন, তুমি কি জানো আজকের রাতটা কোন রাত? আজকের রাত হলো এই লাইলাতুন নিসফি মিন শাবান। তো তো এই যে এরপরে এই হাদিসের ফজিলতের কথা উনি বলেছেন এই রাতে, তো এই হাদিসটাও গ্রহণযোগ্য। তো এই যে আমরা দেখছি যে গ্রহণযোগ্য হাদিসের মধ্যে আল্লাহ তাআলা এই রাতে ক্ষমা করে দেন বলে কথা বলা আছে, তাহলে এখান থেকে আমরা এই একবারে খুব সাদামাটা ভাবে এই বিষয়ে আমরা বুঝতে পারি যে এটা আল্লাহ তাআলার বিশেষ ক্ষমার রাত। তো আমাদের কি করতে হবে? ক্ষমা চাইতে হবে আল্লাহ তাআলার কাছে, ক্ষমা চাইতে হবে, এটা সহজ বিষয়। এখন ক্ষমা চাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছাকাছি যেতে হবে, ইবাদত বন্দেগী করতে হবে, এটা তো এই কি বলে স্বাভাবিক কথা। যে দুই রাকাত, যে আমরা বলি না যে এই তওবার নামাজ, শব্দটা শুনেছেন তো, তওবার নামাজ। তওবার নামাজ মানে কি? তওবা করতে পারে নামাজ লাগে? তওবা করতে নামাজ লাগে না। এরপরেও যদি কারো সুযোগ থাকে, সে একটা গুনাহ করে ফেলেছে বা তার মানে জীবনের এই পিছনে অনেক দিনের গুনাহ, এটার জন্য সে ওখানে অনুতপ্ত, তো সুযোগ থাকলে সে দুই রাকাত নামাজ পড়ে এরপর আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারে, যদি সুযোগ থাকে। কেন? নামাজের পরে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল বেশি করতে পারেন। তো এরকম যে কোনো ইবাদত করে দোয়া করলে সে দোয়াটা আল্লাহ তাআলা বেশি কবুল করতে পারেন। তো এই রাতটা ক্ষমার রাত, ক্ষমার রাত, ফজিলতের রাত, বরকতের রাত। তো এখানে আল্লাহ তাআলা কাছাকাছি যাওয়া চেষ্টা করা, মানে বেশি পরিমাণে ইবাদত করা, সেটা কেউ নফল নামাজ পড়তে পারে, তেলাওয়াত করতে পারে, জিকির আজকার করতে পারে, ইস্তিগফার করতে পারে, দোয়া পড়বে, দরুদ শরীফ পড়বে, দান সদকাও করতে পারে, যে কোনো রকম ইবাদত এখানে এ রাতে করা যেতে পারে। এখানে ইবাদতের সুনির্দিষ্ট কোনো এই দিক বা সুনির্দিষ্ট কোনো পন্থা এখানে বলা হয়নি যে এই ইবাদতটা এত পরিমাণে করতে হবে।
তাহলে আমরা এখান থেকে এতটুকু কথা পেলাম যে শবে বরাত একটা ফজিলতের রাত, এটা হাদিসের মধ্যে আছে। শবে বরাতে আমরা ইস্তিগফার করতে পারি এবং অন্য যে কোনো রকম নফল ইবাদত, নামাজ, তেলাওয়াত, জিকির আজকার, এই তাসবিহ, এই তারপরে ইস্তিগফার, দরুদ শরীফ, এগুলো আমরা যে কোনো কিছু আমরা করতে পারি। বিশেষ কোনো কিছু করার কথা হাদিসের মধ্যে বলা নাই। তো বাস এতটুকু আমরা পেলাম। বেশি পরিমাণ ইস্তিগফার করা, আল্লাহর কাছে গুনাহ মাফ চাওয়া, আল্লাহ যদি এটাতে গুনাহ মাফ করবেন তো গুনাহ মাফ চাওয়া। আচ্ছা, দ্বিতীয় বিষয় আসে যে আমাদের সমাজে এই রাত নিয়ে কি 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 বিষয় প্রচলিত আছে। তো শবে বরাতের মধ্যে আমাদের সমাজে আছে এই বারো রাকাত করে নামাজ পড়া, বারো রাকাত নামাজ পড়া কথা শুনেছেন না? এই তারপরে বিশেষ সূরা দিয়ে নামাজ পড়া, সূরা ফাতিহার পরে, আমি জানি না আসলে কি কি আছে, বাকি এগুলো একসময় শুনতাম যে এই জিনিস পড়তে হবে আর কি, যে সূরা ইখলাস পড়া, সূরা এই সূরা কাফিরুন পড়া, এই লাইলাতুল কদর আসলে হলো সূরা কদর দিয়ে পড়া। তো এই জাতীয় বিষয়গুলোর কথা বলা হয়। নামাজের নিয়তের মধ্যে এই কথা বলা যে যে এই কি বলে আরবি নিয়ত তো পারি না এখন আর, এই যে শবে বরাতের নামাজ পড়ছি, শবে বরাতের নামাজ, ফজরের নামাজ, জোহরের নামাজ, ফজরের দুই রাকাত ফরজ পড়ছি, তো এই জায়গার মধ্যে যে আমি শবে বরাতের দুই রাকাত নামাজ পড়ছি, এই কথাটা নিয়তের মধ্যে বলা। তো এইগুলো আমাদের সমাজের মধ্যে আছে। আপনারা তো মাশাআল্লাহ সচেতন মানুষ, কিন্তু আপনাদের মধ্যে মানে এই ভুলগুলো আশা করি কারোর মধ্যেই থাকবে না, কিন্তু আমাদের সমাজের মধ্যে এটা আছে। তো এখানে নাই, এই বিষয়গুলো কোনোটাই হাদিসের মধ্যে নাই, নির্দিষ্ট কোনো ইবাদতের কথা নাই। তো নির্দিষ্ট ইবাদতে যেহেতু নাই, তাহলে নামাজ, সেখানে আবার সূরা নির্দিষ্ট করা, আবার রাকাত নির্দিষ্ট করা থাকার তো প্রশ্নই আসে না। যদি কেউ শবে বরাতের রাতে দুই রাকাত নফল নামাজও পড়ে নাই, কিন্তু সারা রাতেই সে তেলাওয়াত কোরআন তেলাওয়াত করেছে, তাহলে তার রাতটা কি ভালো কাটলো না? সারা রাত সে জিকির করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করে কাটিয়েছে সারা রাত। তার রাতটা কি ভালো কাটে নাই? সারা রাতেই সে ইস্তেগফার করেছে, আল্লাহর কাছে গুনাহ মাফ চেয়েছে। তাহলে বলা যাবে না রাতটা ভালো কাটছে, ইবাদতের মধ্যে কাটছে? অবশ্যই বলা যাবে। তাহলে বোঝা গেল যে নির্দিষ্ট কোনো ইবাদত নাই। নামাজ, নফল নামাজ পড়বে যে কোনো সময়, নফল নামাজ আমরা যেভাবে পড়ি, আজকের রাতে নফল নামাজ পড়লে যেভাবে পড়বো, আজকের দিনে আগামীকালের দিনে নফল নামাজ যেভাবে পড়া হবে, ঠিক একইভাবে আগামীকালের রাতেও এভাবেই নফল নামাজ পড়া হবে। বিশেষ কোনো নিয়ত নাই, বিশেষ কোনো সূরা নাই, বিশেষ কোনো রাকাত নাই, কিছুই নেই। দুই রাকাত করে নফল নামাজ মন চাইলে চার রাকাত করে পড়তে পারে, বাকি নফল নামাজ দুই রাকাত করে পড়াই ভালো। তো যে কোনো সূরা দিয়ে স্বাভাবিক নিয়মে দুই রাকাত করে নফল নামাজ পড়বে। নিয়ত নফল নামাজ, এর চেয়ে বেশি কিছু না। শবে বরাতের নামাজ বলতে কোনো নামাজ নাই। ঠিক আছে কথা? তো এই হলো এই নামাজের কথা বললাম, বিশেষ কোনো ইবাদত নাই সেই কথা বললাম। একটা সময় আমাদের সমাজে চালু ছিল, শহরেও ছিল, গ্রামে তো ছিলই, শবে বরাতে সবিনা পড়া, রাত জেগে সবিনা পড়া, এটা আমি ঢাকায় দেখেছি।
ইয়াতে এই যখন আমরা ঢাকায় আসছি, পড়তে আসছি, তখন দেখেছি যে এই রাত জেগে মসজিদে সবিনা পড়া হয়। এরপরে ফজরের পরে ইমাম সাহেব দোয়া করেন, আর সারা মসজিদ ভর্তি মুসল্লি থাকে। রাতে যায় থাকে না থাকে, ফজরের নামাজে মুসল্লি সবচেয়ে বেশি থাকে। আর তাদের মধ্যে এই কি বলে, মিষ্টি বললে তো পরিভাষা হবে না, পরিভাষা মানে তাবারক বলে, এই তাবারক বিতরণ হবে আর কি। তো এটা অথচ মানুষ আসার কথা ছিল কখন? মসজিদে যদি ইবাদত করতে আসে সেটা কখন আসবে? মানে রাত হিসেবে তো আসবে রাতে। এমনি তো ফজরের নামাজ তো ফরজ নামাজ, সেই নামাজে আসেই ঠিক আছে, ফরজ নামাজটা পড়া হয় না, কিন্তু যে উদ্দেশ্যে তারা আসে, তো ফজরের উদ্দেশ্যে আসে নাই, উদ্দেশ্য তো শবে বরাত হিসেবে আসা, শবে বরাতের বরকতটা নেওয়া। তো শবে বরাতের বরকত নিতে এমন সময় গেল যে সময় শবে বরাত শেষ হয়ে গেল, ফজরে তো সবে রাত শেষ, টার্গেট তো শবে বরাত। তো এই জন্য এই তো এটা একটা বিষয় ছিল, সবিনা পড়া হতো। সবিনা বলতে কোরআন শরীফ খতম করা হতো, এই মাইক দিয়ে খতম করা হতো, এমন একটা বিষয় ছিল। তো এরপরে এই এখন শুনছি, এটা আগে থেকে কোথাও কোথাও ছিল যে এই শবে বরাতের মধ্যে অথবা শবে কদরের মধ্যে আপনার সালাতুত তাসবিহ নামাজের জামাত করা। তো সালাতুত তাসবিহ নামাজটা জামাত করা যাবে, জামাতে পড়া যাবে না। এটা জামাতে পড়ার নামাজ না, এটা একাকী পড়ার নামাজ। একটা হলো যেই নামাজের বিষয়ে হাদিসে জামাতের কথা নাই, সেই নামাজ জামাতে পড়া যাবে না, এটা একটা মূলনীতি। সালাতুত তাসবিহ নামাজ জামাতের সাথে পড়া এটা যাবে না। কেউ পড়তে পারলে পড়বে, এই একাকী যদি কেউ পড়তে পারে পড়বে, এটা তো ফরজ নামাজ না। হাদিসে একটা তাকিদ করা হয়, যদি হাদিসে এসেছে তো তাকিদের সাথে যে জীবন একবার হলো নামাজটা পড়ো, ঠিক আছে, কেউ পড়তে পারলে পড়লো, যদি কেউ পড়তে না পারে তাকে জামাতে হলো নামাজটা পড়াইতে হবে, এমন কোনো বিষয় নেই। এবং জামাতে এটা পড়েই পড়বেই না, এটা বেদাত হবে যদি জামাতে নামাজ পড়ে, সালাত তাসবিহ নামাজ পড়ে। তো এরপরে আসে এই এমনি যে নফল নামাজগুলো পড়া হচ্ছে, তো নফল নামাজটা এই যে জামাতের সাথে দুই চার রাকাত নামাজ পড়া, এটা তো সুযোগ নাই। জামাতের সাথে শবে বরাতের রাতে নামাজ পড়ার কোনো আমল নাই, মানে হাদিসের মধ্যে এমন কোনো আমলের কথা নাই। আমরা সালাফ থেকে, সাহাবী তাবেঈন থেকে এমন কোনো আমল আমরা পাই না, এটা করা যাবে না। এই শবে বরাতের রাতে জামাতের সাথে কোনো ফরজ নামাজের পরে জামাতের সাথে আর কোনো নামাজ পড়া যাবে না। আরেকটা বিষয় হলো হাদিসের মধ্যে আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক শবে বরাতে এরকম লাইলাতুন নিসফি মিন শাবানে তিনি কবর জিয়ারত করতে গিয়েছিলেন, কবরস্থানে গিয়েছিলেন, জান্নাতুল বাকিতে গিয়েছিলেন। আপনারা যারা হজ উমরা করতে গিয়েছেন মসজিদ নববীর পাশে দেখেছেন বড় কবরস্থান আছে জান্নাতুল বাকি। এই তো এই জান্নাতুল বাকিতে গিয়েছেন, তো যাওয়ার পরে ওখানে তো এরপরে বলেছেন এটা আজকের রাতটা ফজিলতের রাত, এই কথা বলেছেন। তো এখন এই হাদিসকে সামনে রেখে অনেকে এই শবে বরাতের একটা বিশেষ আমল হিসেবে কবর জিয়ারতকে নিয়ে আসেন যে এটা একটা বিশেষ আমল এই রাতের।
তো এই ইয়াটাও, এই বিশ্লেষণটাও সঠিক না। হাদিসের মধ্যে কোন একটা আমলকে মানে যতটুকু গুরুত্বের সাথে আমরা পাই, আমরা আমাদের আমাদের স্বাভাবিক আমলের মধ্যেও ওই বিষয়টার প্রতি অতটুকুই গুরুত্ব দিতে হবে, এর চেয়ে বেশি দেওয়ার কোনো সুযোগ নেই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার পাওয়া যাচ্ছে যে উনি লাইলাতুন নিসফি মিন শাবানে শবে বরাতে একবার, এই হাদিসে পাওয়া যাচ্ছে উনি কবরস্থানে গিয়েছেন কবর জিয়ারত করতে। এটা কোনো নিয়মিত আমল ছিল না, তো একবার গিয়েছেন। এখন যদি কেউ যেতে যেতে সর্বোচ্চ সে একবার যাবে জীবনে, একবার গেলে কি হয়ে যাবে? নবীজি গিয়েছেন, বাস এটা আদায় হয়ে গেল। এটা প্রতি বছরই যেতে হবে, দল বেঁধে সবাই মিলে যাবে, এই এটা আমল, এইভাবে আমল না। নবীজি একা একা গিয়েছেন, একা গিয়ে ওনাকে একা একা পাওয়া গেছে। এখন সবাই মিলে গিয়ে কবর জিয়ারত করা এটা না, এটা তো হাদিসে নাই এইভাবে। তো নবীতে যে কাজটা, নবী যে কবর জিয়ারত করছে বলে আমি করবো, ঠিক আছে, তো নবীতে যেভাবে করতে আমাকে সেইভাবেই করতে হবে। তো নবীজি একা একাই করেছেন, আমি দল বেঁধে কিভাবে করবো? এটা করা যাবে না। তো এই হলো এই শবে বরাতের রাতের কবর জিয়ারত প্রসঙ্গ বললাম। এরপরে আসে পরের দিনের রোজা, এই পনেরো তারিখের রোজা। এই বিষয়েও আপনারা জেনে থাকবেন। ও মোলাইলাহা ওয়াসুমু নাহারাহা, যে এই রাতে তোমরা রাত জেগে নামাজ পড়ো আর দিনের বেলা রোজা রাখো, মানে পরের দিন রোজা রাখো। তো হাদিসটা দাইফ, এই পর্যায়ের দাইফ যে এই হাদিসের আলোকে এই পরের দিনের রোজাকে সুন্নত বলার সুযোগ নেই। এই হাদিসটা দাইফ, যে কারণে এই হাদিসের আলো হাদিসে আছে, বা হাদিসটা দাইফ হওয়ার কারণে হাদিসটা আবার বলবেন তো তোকে বলেছি ফজিলতের ক্ষেত্রে গ্রহণযোগ্য, কিন্তু সেখানে মাত্রা আছে, সব দাইফ ফজিলতের ক্ষেত্রে গ্রহণযোগ্য না। তো যেটা গ্রহণযোগ্য হয় সেটা আলোকে তো সুন্নত বলা যাবে, যেটা গ্রহণযোগ্য না সেই হাদিসের আলোকে এই কোনো একটা আমলকে সুন্নত বলা যাবে না। তো যেহেতু এই হাদিসটা একটু বেশি মাত্রায় দাইফ, এই জন্য এই হাদিসের আলোকে পরের দিনের রোজাকে সুন্নত বলার সুযোগ নেই। তবে যেহেতু পনেরো তারিখ, তো পনেরো তারিখ হলো আইয়ামে বীজের একটা দিন। আইয়ামে বীজ তেরো, চোদ্দ, পনেরো, প্রতি পনেরো আরবি মাসের এই তিন দিনকে আইয়ামে বীজ বলা হয়। এই তিন দিন রোজা রাখা সুন্নত। তো সে হিসেবে কেউ পারলে তিন দিন রাখবে, না পারলে দুই দিন রাখবে। যদি একদিনও রাখে তবু কি হলো, ওই দিনের মধ্যে পড়লো তো, তিন দিনের কোনো একটা দিনে পড়লো। এই বছরের জন্য বিশেষভাবে কথা হলো, এই বছর তো সোমবারে পনেরো তারিখ, সোমবার, আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার প্রতি বৃহস্পতিবার রোজা রাখতেন। তো আপনি এই বছর সেই সোমবার হিসেবে রাখতে পারেন, আইএমএ বীজের দিন হিসেবেও রাখতে পারেন, অসুবিধা নেই, তো রোজাটা রাখতে পারেন। যদি কেউ আজকে রেখে থাকেন ভালো, আগামী দুই দিন রাখবেন। আজকে রাখেন নাই চাইলে আগামীকাল রাখেন, পরের দিন রাখেন। যদি তাও না হয় এরপর দিন রাখলে কোনো অসুবিধা নেই, রাখা যেতে পারে, এটা বেদাত হবে না, রাখতে পারেন। শবে বরাতের কথা বলা হলে হালুয়া রুটির কথা বলা না হলে এটা কথা বলা হয়ই না আর কি।
একটা সময় আমরা যখন ছোট ছিলাম তখন শবে বরাত মানে মানে শাবান মাস মানে এই রুটির চাঁদ। আমাদের সমাজে, আমাদের এলাকায় ছিল এটা কথা চালু ছিল আর কি, যে রুটির চাঁদ। রুটির চাঁদ মানে কি? মানে যেই চাঁদ উঠলে, মানে শাবান মাস চাঁদ উঠলে হালুয়া রুটি খাওয়া হবে আর কি। তো এই হালুয়া রুটি খেতে হবে। এবং কালকে আপনি পুরান ঢাকায় গিয়ে দেখেন চকবাজারের শাহী মসজিদের সামনে কি অবস্থা। যদি এলাকায় কেউ থাকেন অথবা যদি বন্ধু বান্ধব কেউ থাকে, এই তাকে জিজ্ঞেস করেন আর কি। মানে শবে বরাতের নামে ওখানে যা কিছু হচ্ছে, এই মাছ বানায়া তারপরে এই মাছের আকৃতিতে রুটি বানায়া তারপরে বিক্রি করা হচ্ছে, এগুলো মানুষ কিনে নিচ্ছে শবে বরাত হিসেবে। এই ওই দিন কে যেন বললো, এই স্বপ্ন, একটা সুপার শপ আছে, এই স্বপ্নের মধ্যে শবে বরাত কর্নার। আচ্ছা, তো ভালো, শবে বরাত কর্নার, তাহলে কি থাকতে পারে এখানে? তসবি, জাইনামাজ, এই এগুলো, মেসওয়াক, কোরআন শরীফ, এগুলো থাকতে পারে না? শবে বরাত রাতটা কিভাবে কাটাবে? কিন্তু এগুলো নাই। শবে বরাতে হালুয়া কিভাবে বানানো হবে, হালুয়ার উপকরণগুলো ওখানে বিক্রি হয় আর কি। তো এটাও মানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখন আগের চেয়ে অনেকটা মানুষ সচেতন হয়েছে এবং এগুলো অনেকটা দূর হয়ে গেছে সমাজ থেকে। এখন হালুয়া রুটি মনে হয় তেমন নাই আর কি, আগের মতো নাই। আর বাকি যারা শবে বরাত আসলেই মানে উৎসব তো উৎসবে, এখন উৎসবটা মূলত ছিল এই ইবাদত করার, কারণ ইবাদতের পরিবর্তে তারা এটাকে নিয়ে গেছে আমোদ ফুর্তি করার। এখন আমোদ ফুর্তি কেউ করে এই হালুয়া রুটি খায়া, কেউ আমোদ ফুর্তি করে পটকা ফুটায়া, তো এগুলো সবটাই তো বর্জনীয়, সবটাই বর্জনীয়। আর শবে বরাতের আমল এবং শবে কদরের আমল, এই যে আমলগুলো নফল ইবাদত, এই নফল ইবাদতটা ঘরে করা উত্তম। নফল ইবাদত ঘরে করা উত্তম, একাকী করা উত্তম, যেখানে কেবল আল্লাহর সামনে আমি আছি এমন অবস্থায় নফল ইবাদত করলে বেশি ফায়দা হবে। হ্যাঁ, যদি এমন হয় যে ঘরে গেলে তো এই আমি যে চার রাকাত নফল নামাজ পড়বো বা আমি আট দশ রাকাত নামাজ পড়বো, নফল নামাজ পড়বো, একটা সময় বসে আমি এটাকে তসবিহ পড়বো, ঘরে গেলে পড়া হবে না। যদি কারো এমন পরিস্থিতি হয়, হতে পারে আমাদের অবস্থা যা এটা হতে পারে, যদি এমন হয় তাহলে আপনি মসজিদে বসে পড়েন, মসজিদে বসে পড়েই পরে আপনি ঘরে যান, অসুবিধা নেই। কিন্তু ঘরে পড়লে বেশি ভালো হতো। কিন্তু কথা এতটুকু যে একাকী ইবাদত আপনি যেখানে বেশি ভালো হয় আপনার, আপনি সেখানে পড়েন। আর এটা জামাতবদ্ধ ইবাদত না, যা সবার সঙ্গে মিলে করার কিছু নাই, ভিন্ন ভিন্ন করবেন। এখন মসজিদে হয়তো শবে বরাত কেন্দ্রিক এর ফজিলত কেন্দ্রিক কিছু কথাবার্তা হবে, কিন্তু আমরা আবার এটাকে বানিয়ে নিয়েছি এরকম যে কথাবার্তাগুলোই যেন শবে বরাতের উদযাপন, এটা কিন্তু না। ইমাম সাহেব বলতেছেন রাতটা ভালো কাটাইতে হবে, রাতটা ইবাদত করতে হবে, আল্লাহর কাছে গুনাহ মাফ চাইতে হবে। বলছেন তো গুনাহ মাফ চাইতে হবে, মনে করা হচ্ছে তো গুনাহ মাফ চাওয়া হয়ে গেছে, সেটা তো হয় নাই। গুনাহ মাফ পরে চাইতে হবে আল্লাহ তাআলার কাছে। তো জি, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেন যেন আমরা এই ফজিলতের রাতগুলি এভাবে আমরা কাটাতে পারি।